উম, মাঝখানে সামনে তিনে লাগান।
আচ্ছা, এটা কি আমি ম্যানুয়াল?
ম্যানুয়াল, এটা অলরাউন্ডার। জাপানে যাইতে লেগে শিখতে হইব আপনার। আচ্ছা, ইয়ে দেন, আম, সোজা সামনে দেন না, তিনে লাগান, লাগান। এখন বাম পাশে চাপ দেন তো ডানে বামে যায়?
না।
যায় না। তাহলে মাঝখানে নিউট্রাল আনেন। এ- এখন ডানে চাপ দিয়ে, দুই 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 দিকে চাপ দিয়ে দেখেন দুই পাশে যায় কিনা। যায়।
হ্যাঁ।
তাহলে এটা হচ্ছে নিউট্রাল। আবার লুজ দেন হাতটা, সামনে দেন, সামনে তিনে লাগান। এখন দেখেন ডান পাশে বাম পাশে যায় না, তাহলে মানে গিয়ারে আছে। তাহলে আপনার মাঝখানে নিউট্রাল করেন, এবার ডানে বামেও করেন, তার মানে ক্লিয়ার। যদি ডানে বামে দুই দিকে মুভ করে তাহলে মনে করেন যে নিউট্রাল, নিউট্রালে শিওর আছে। তো যদি মনে করেন এই একটু গিয়ারে লাগিয়ে গেছে তাহলে কিন্তু যাবে না।
হুম।
তো আপনি দেখতেছেন নিউট্রাল, নিউট্রাল পুরোপুরি হয় নাই, হ্যাঁ, এ- একটু আনলে নিউট্রালটা হয়েছে। তো একটা গিয়ার থেকে পুরোপুরি আইনে নিউট্রাল করতে হালকা অর্ধেক আনছেন, পুরোটা আনছেন না, তাহলে তো নিউট্রালটা হইতেছে না। আচ্ছা, যাক, এটা বুঝলেন। আর এটা হচ্ছে হ্যান্ড ব্রেক।